ও তাহলে তোর বাপ টাকা দেবে না, তাহলে আমার বাড়িতে রেখে লাভ নাই। এবার ঠিক টাকা আদায় করে লাগবে। টাকা কি করে আদায় করতে হয় আমি ভালো করে জানি। চবুড়ি।
কই গো, একটু বাইরে যাও, আব্বা এসছে। আব্বা অনেকদিন পরে এসছে, তুমি যাই বাজার থেকে একটু মাছ মাংস নিয়ে আসো গা।
তাই নাকি? আব্বা আমাদের বাড়িতে আজকে আসছে? তুমি তো আমাকে আগে বলনি যে আব্বা আমাদের বাড়িতে আসবে। তুমি যদি আমাকে আগে বলতে তাহলে তো আমি বাজার করলে এখন বাড়িতে হাজির হয়ে যেত। দাও টুকরি ব্যাগটা দাও, বাজারে যাই।
ঠিক আছে দিচ্ছি। দেখো লাও, যাওটা তুমি বাজার করে নিয়ে আসো গা, আব্বা খুব তাড়াতাড়ি চলে আসবে।
ঠিক আছে তাহলে তুমি থাকো, আব্বা আমাদের বাড়িতে এতদিন পর আসছে, আব্বা লেগে আমি বাজার করলে আসি। ঠিক আছে তুমি থাকো, হবে?
ঠিক আছে যাও। এবার যাই আমি ভাতটা রান্না করে লেগে, ও বাজার থেকে আসতে আসতে ও বাজার থেকে আসবে, আমার ভাতও রান্না হয়ে যাবে। চালটা নিলে ভাতটা হয়ে যাবে, ও বাজার থেকে আসবে, ভাতটা নামিয়ে থুই, ব্যাস আমি এবার তরকারিটা চড়ে দিই।
ওই গো ধরো গো ধরো গো,
আসছি গো, আমো গো,
ধরো ধরো। এই এই ব্যাগে আছে সবজি, আর এই ব্যাগে আছে গরুর গোশত, আবার আনছি তার সাথে খাসির গোশ, তারপর আনছি পোল্ট্রির গোশ।
বাবা রে,
বাজারে যা কিছু পাইছি সব মুচড়ে চলে এসেছি। এতদিন পর আমাদের বাড়িতে শ্বশুর আব্বা আসছে, তার জন্য আমি এত কিছু বাজার করে এসেছি। ধরো, আব্বা মনে হয় চলে আসবে।
বাবা রে, বাবা রে, তুমি আব্বা এসছে বলি এতগুলো বাজার করলে এসছো। ঠিক আছে তুমি ওখানে যে বসো, আমি রান্নাটা করিলে সবজিটা তাপে তারপরে তোমাকে ভাত দিচ্ছি। যা তুমি এখন বসো গা, তুমি অনেক ক্লান্ত হয়ে গেছো। আব্বা আসবে, তারপরে তোমাদের শ্বশুর জামাকে একসাথে খাতে দিব।
ঠিক আছে তাহলে তুমি টপ করে আনো গা।
কিরে শিলন, তোর বিয়েতে দেখুন বরযাত্রী তো শ্বশুর বাড়িতে গেছিল, এখন পোলাও খাওয়াচ্ছিল না খাওয়াচ্ছিল তো সাদা ভাত, তারপর নরম।
মানছি, আমরা যখন শ্বশুর বাড়িতে বরযাত্রী গেছিল তখন আমাদেরকে সাদা ভাত দিয়েছিল, তা আবার নরম। এখন যদি আমার বাড়িতে শ্বশুর আব্বা আসে তাহলে তো ওদেরকে সাদা ভাত দিতে হবে।
এই তোর শ্বশুর কি বড় লোক? তোর শ্বশুর হচ্ছে গরিব। তুই পছন্দ করেছিলি বলে এখানে আমি বিয়ে দিচ্ছি, নাহলে ওখানে বিয়ে আমি ঠাপাতুক না। এই তোর শ্বশুর সাথে আমাদের লেনদেন হয়? লেনদেন হয় না। যেরকম আত্মীয় সেরকম খাতির দাতিরও হবে।
তোর শ্বশুর তো পুঁটি মাছ কিনে খাচ্ছে না, আর সে খাবে গোস আর মাছ।
তুমি ঠিকই বলেছো, এ বাড়িতে রান্না বান্না কিছু হবে না, আমাকে খাতে দেনে আমার বাড়িতে শেখাবে। তোমার আব্বা আসবে ভালো কথা, তোমার আব্বাকে বলি দিবা আমার বাড়িতে বছরে একবারে বেশি জানে আমার বাড়িতে না আসে। এই তুমি আবার এখানে দাঁড়িয়ে কি করছো? যাও মাছ আর মাংসটা ঘরে এসো, তোমার আব্বার লাগি সবজি রান্না করবা।
তুমি কিছু মনে করো না, হবে এই রান্না করো আব্বার জন্য।
আসছি আব্বা, দাঁড়াও। আব্বা ভিতরে আসো।
কিরে মা, এত দেরি হলো কেন দরজা খুলতে?
রান্না করছিল তা তাই একটু দেরি হয়ে গেছে, তুমি আসো আব্বা ভিতরে চলো। আব্বা তুমি এখানে বসো, হবে?
এ বুড়ি
ঠিক আছে আব্বা, তুমি এখানে বসো, আমি তোমার জামাকে ডাকিয়ে এসে তোমাদেরকে খাতে দিছি।
যাও।
কই গো, কোথায় গেলে? এদিকে আসো, আব্বা আসছে।
এই দেখো আসছি, খাবো। আব্বা আপনি কখন এলেন? এই তো বাপ এখনই আসলো। আব্বা লিগে তুমি ভাত খোলা যাবে? যাও।
ঠিক আছে তোমরা এখানে বসো, আমি ভাত খুলে আসছি।
ঠিক আছে যাও।
যাও আব্বা, ভাত খালো।
নেন আব্বা খাইলেন।
আব্বা তোমাকে বাকি দি ভাত দেবা।
লান লোকে লান নেন আব্বা আপনি খাওয়া শুরু করেন। আপনি খান, আমি আসছি। হবে? হ্যালো, হ্যাঁ ঠিক বলুন। কি ব্যাপার মা, তুই মন মরা কেন? আমি আসছি, তুই খুশি হসনি?
মন মরা হয়ে থাকবো কেন আব্বা, তোমাকে অনেকদিন পরে দেখছি তো তাই এরকম।
জামাই বাবা কই? খাওয়ার সময় তো একবার দেখলু। জামাই বাবা খুব ব্যস্ত আছে তাই না?
হ্যাঁ তোমার জামাই খুব ব্যস্ত আছে। আব্বা তোমাকে আর কটা ভাত দি?
না মা, আর দিতে হবে না, থাক। প্রতিদিন তো বাড়িতে ডাল ভাত খাই, খুব ভালো হয়েছে। তোদের বাড়ির তরকারিটা খুব ভালো হয়েছে, আর খাবো না। বড় লোকের বাড়ির ডাল ভাতের স্বাদই আলাদা।
বড় লোকের বাড়ির ডাল ভাতের স্বাদ বললে হবে না। তুমি এরকম বাবু কোনো কোনো আসলে আমার মাথায় ভেঙে যাবে। তোমার বাড়িতে আমি কদিন যাই?
আমার আব্বা এখানে গুনু গুনু আসেও না, থাকতেও আসেনি, তাও আপনারা আমার আব্বার সাথে এরকম করেন কেন?
ঠিক আছে, তোমার আব্বাকে সেটি বুঝিয়ে দাও, আমাকে যেন দুই মিনিট না বলতে হয়।
ঠিক আছে থাক মা, আমি গেল, বাড়িতে খুব কাজ আছে।
আব্বা চলে গেছে,
কি করবো মা, বাড়িতে অনেক কাজ আছে। এই বড় লোকের বাড়িতে গরিবদের থাকার শোভা পায় না। তাহলে থাক মা, গেল। তোর আব্বা চলে গেছে,
কি করবে, চলে যাবে না তো। আমার আব্বা একটু সময় আসি খুব বড় ধরনের অপরাধ করে ফেলেছে।
আব্বাকে এক চিজ বুঝালো না কেন যে একটা দিন থাকার জন্য?
কি করতে থাকতে বলবো, আবার অপমান হতে।
মা, তুই হঠাৎ কানতে কানতে কি ব্যাপার আসছিস? কি রে মা, তোর সাথে জামা আসেনি কেন?
তোমার জামাই আমাকে মাইরি তাড়িয়ে দিয়েছে বাড়ি। তোমার জামাই আমাকে রাইতে টাকা লেগে মাইছে। মা তুমি আমাকে পাঁচ লাখ টাকা দাও, আমাকে বাড়িতে উঠতে দিবে না।
আমি পাঁচ লাখ টাকা দিতে পারিনি বলি তোকে জামাই ঘর থেকে বাইরে দিছে। বৌমা, বৌমা ঘর থেকে বাইরে এসো।
কি হয়েছে মা, কিছু বলছেন?
বৌমা, তুমি আজই তোমার বাবার বাড়িতে যাবা, তুই পাঁচ লাখ টাকা আনবা।
আমার আব্বা গরিব, আমার আব্বা এই মুহূর্তে এখন পাঁচ লাখ টাকা কোথায় পাবে?
তোর বাপ কোথায় টাকা পাবে আমি জানিনি, তুই আজই পাঁচ লাখ টাকা এনে আমাকে দিবি।
আমার আব্বা দিন আনা দিন খায়, আমার আব্বার শুধু বাড়ির জমিটুকু আছে, তাছাড়া আর কিছু নাই। এই মুহূর্তে আপনাদেরকে পাঁচ লাখ টাকা কিভাবে দিবে?
তোর বাপ কোথা থেকে টাকা পাবে না পাবে তা জানিনি, আর যদি না দেয় আমার মেয়েকে যেরকম টাকা লাগি মায়ের বাড়ি থেকে তাড়িয়ে দিছে, সেরমই তুই যদি না টাকা দিস তখন মায়ের তাড়িয়ে দেবো আমি।
না মা, আপনি এভাবে টাকার জন্য আমার সংসারটা ভেঙেন না। আপনার ছেলেকে বলে আমি যেভাবে হোক টাকাটা জোগাড় করছি।
আমার ছেলে টাকা জোগাড় করবে তো তোর বাপ কি করবে?
আপনারা তো জানেন আমার বাপ গরিব, আমার আব্বা এখন টাকা দিতে পারবেন।
ও তাহলে তোর বাপ টাকা দিবে না, তাহলে আমার বাড়িতে রেখে লাভ নাই। এবার ঠিক টাকা আদায় করে লাগবে। টাকা কি করে আদায় করতে হয় আমি ভালো করে জানি। চবুরি।